বাংলাদেশের জনপ্রিয় অনলাইন টিকেট বুকিং প্ল্যাটফর্ম হঠাৎ বন্ধ। হাজারো গ্রাহক ও ট্রাভেল এজেন্ট এখন টাকার জন্য দিশেহারা। কিন্তু আরও চমকপ্রদ ব্যাপার হলো, শীর্ষ দুই কর্মকর্তা এখন একে অপরকে কোটি টাকা আত্মসাতের অভিযোগে অভিযুক্ত করছেন। আসলে কে দোষী, বাণিজ্যিক প্রধান সাইদ আহমেদ নাকি এমডি সালমান বিন রশিদ? চলুন জেনে আসি বিস্তারিত। বাংলাদেশের শীর্ষ অনলাইন এয়ার টিকিট বুকিং প্ল্যাটফর্মগুলোর মধ্যে অন্যতম ফ্লাইট এক্সপার্ট। দুই হাজার সতেরো সালের মার্চে যাত্রা শুরু করা এই কোম্পানি দেশি ও বিদেশি flight booking, hotel reservation, tour package এবং ভিসা সেবা দিয়ে খুব দ্রুত জনপ্রিয়তা অর্জন করেছিল। কিন্তু হঠাৎ করেই কয়েকদিন আগে প্ল্যাটফর্মটি পুরোপুরি অফলাইনে চলে যায়। এর ফলে যারা অগ্রিম টাকা দিয়ে টিকিট কিনেছিলেন সেই হাজার হাজার গ্রাহক এবং দেশের অসংখ্য ট্রাভেল এজেন্ট পড়েছেন চরম অনিশ্চয়তায়। গত শনিবার বিকেলে মতিঝিলে ফ্লাইট এক্সপার্টের অফিসে ভিড় জমায় অসংখ্য ক্ষতিগ্রস্ত এজেন্ট ও সরবরাহকারী। অনেকে কাঁদতে কাঁদতে বলছেন তারা লাখ লাখ টাকা হারিয়েছেন। একজন এজেন্ট জানালেন তার ক্ষতির পরিমাণ পঁচিশ থেকে ত্রিশ লাখ টাকা পর্যন্ত। ঘটনার সবচেয়ে আলোচিত দিক হল দুই শীর্ষ কর্মকর্তার পাল্টাপাল্টি অভিযোগ। এমডি সালমান বিন রশিদ বলেছেন, বাণিজ্যিক প্রধান সাইদ আহমেদ নাকি সরবরাহকারীদের টিকিট রিফান্ড করতে বলেছিলেন, যার ফলে কোম্পানির আর্থিক অবস্থা ভেঙে পড়ে। তিনি দাবি করেন, দুইজন কর্মকর্তা তাকে কোটি টাকার কেলেঙ্কারিতে ফাঁসানোর চেষ্টা করছে আর নিজের নিরাপত্তার জন্য তিনি দেশ ছেড়েছেন। অন্যদিকে সাইদ আহমেদ বলছেন, আসলে মালিক নিজেই কোটি টাকা নিয়ে পালিয়ে গেছেন। তিনি মতিঝিল থানায় জিডি করেছেন এবং জানিয়েছেন, সালমান কর্মীদের কিছু না জানিয়ে শনিবার রাতেই দেশ ছাড়েন। পরে হোয়াটসঅ্যাপে কোম্পানি বন্ধের ঘোষণা করেন। অভ্যন্তরীণ সূত্রে জানা গেছে, ফ্লাইট এক্সপার্ট সরাসরি এয়ারলাইন্স থেকে টিকিট কিনত না, বরং দুটি মধ্যস্থতাকারী এজেন্সির মাধ্যমে টিকিট বুক করত। এখন অভিযোগ উঠেছে, সেই এজেন্সিগুলো নাকি একযোগে টিকিট রিফান্ড করে কোটি কোটি টাকা তুলে নিচ্ছে। ফলে গ্রাহকরা শুধু টাকা হারাচ্ছেন না, কখনো টিকিটও পাচ্ছেন না। মতিঝিল সিটি সেন্টারের নিরাপত্তা কর্মীরা নিশ্চিত করেছেন, গত তিন দিন ধরে এমডি সালমান অফিসে আসেননি। এক ট্রাভেল এজেন্ট বলেন, ছোট এজেন্সিগুলো এই ধরনের বড় প্ল্যাটফর্মের উপর নির্ভর করে ব্যবসা চালায়। এখন সেই নির্ভরতার ফল হচ্ছে সর্বনাশ। এখনও স্পষ্ট নয় ক্ষতিগ্রস্ত গ্রাহক ও এজেন্সিগুলো তাদের টাকা ফেরত পাবেন কিনা, আইনি ব্যবস্থা নেওয়া হবে নাকি সবটাই শেষ হয়ে যাবে, তা এখন তদন্তের বিষয়। অনেকেই দাবি করছেন, দুই পক্ষের কারো কথাই পুরোপুরি বিশ্বাসযোগ্য নয়। পুরো বিষয়টি উন্মুক্ত তদন্তে প্রকাশ করা দরকার। ফ্লাইট এক্সপার্টের এই কেলেঙ্কারি আমাদের মনে করিয়ে দেয় অনলাইন ব্যবসায় স্বচ্ছতা ও দায়বদ্ধতা কতটা জরুরি। আপনারা কি মনে করেন, সত্যিই কি মালিক দেশ ছেড়ে পালিয়েছেন নাকি কর্মীরা তাকে ফাঁসিয়েছে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর প্রতিদিনের ভাইরাল ও ব্রেকিং নিউজ পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। Mohammad Shahjalal, trending news, Dhaka.